যশোরের কেশবপুরে প্রাণীসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। এবছর প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্য নিয়ে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এর সহযোগিতায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে বৃহস্পতিবার সকালে কেশবপুর সরকারি পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। প্রদর্শনীতে উপজেলার বিভিন্ন খামারিরা 30টি স্টলে তাদের উন্নত জাতের পশু পাখি প্রদর্শন করেন। অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ তানভীর হোসেনের সভাপতিত্বে এবং উপজেলা শিশু বিষয়ক কর্মকর্তা বিমল কুমার কুণ্ডুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি এস এম রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পলাশ কুমার মল্লিক, মহিলা ভাইস চেয়ারম্যান নাসিমা আক্তার সাদেক, কেশবপুর থানার ইন্সপেক্টর দেবাশিস রায়, উপজেলা কৃষি অফিসার মাহমুদা আক্তার, কেশবপুর সরকারি পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান, ন্যাশনাল প্রেস সোসাইটি গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা কেশবপুর উপজেলা শাখার সভাপতি শামীম আক্তার মুকুল, রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক আবু হুরায়রা রাসেল ও খামারি শম্ভুনাথ সিংহ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রাণী সম্পদ অফিসার ডাক্তার অলোকেশ কুমার সরকার। আলোচনা সভা শেষে প্রদর্শনীতে অংশগ্রহণকারী খামারিদের গুণগত মান, জাত, স্বাস্থ্য, সৌন্দর্য, আকার, অবদান, নিরাপত্তা, কর্মসংস্থান, বাজারজাতকরণ, পরিবেশ ও অর্থনৈতিক প্রভাব, সার্বিক পর্যবেক্ষণ বিষয় বিবেচনা করে বিভিন্ন ক্যাটাগরিতে 10 জনকে পুরস্কার এবং সনদপত্র প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কিরণময় সরকার, উপজেলা সমাজসেবা অফিসার আলমগীর হোসেন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পুলক কুমার শিকদার, পল্লী উন্নয়ন অফিসার সুজন কুমার চন্দ্র, প্রেস ক্লাব কেশবপুরের সভাপতি ওয়াজেদ খান ডবলু, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এস আর সাইদ, নিউজ ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি এম এ রহমান, সাগরদানি প্রেস ক্লাবের সভাপতি এনামুল হাসান নাইম সহ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ, সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন এলাকার খামারিগণ। উল্লেখ্য, প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024 উপলক্ষে প্রাণী সম্পদ অধিদপ্তর এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আয়োজনে বৃহস্পতিবার সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশে পুরাতন বাণিজ্য মেলার মাঠে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।